ইন্ডিগোকে তুই আর হেডের হোলা ইন্ডিগো ভাই তোরে।
মুরগি ও কবুতর চুরি করেছে দুই কিশোর। এর দায়ে ওই দুইজনের মাকে ডেকে নিয়ে নাকে খত দিয়ে নির্যাতন করা হয়েছে। পহেলা মে ফেনী সদর উপজেলার খালুর দোকান এলাকায় এই ঘটনা ঘটে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এর ভিডিও ছড়িয়ে পড়লে শুরু হয় নিন্দার ঝড়। ভিডিওতে দেখা যায় দুই মাকে নির্যাতন করেন পাঁচগাছিয়া ইউনিয়ন বিএনপির আহ্বায়ক দেলোয়ার হোসেন দেলু। এ ঘটনায় অভিযুক্তের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেন এলাকাবাসী।
ছেলে ছেলেরে ফিরেছে, তারপর ছেলের মারে নাইকো টানাইছে।
পুরো এলাকার মানুষ সবাই জিম্মি করে ওরা অন্য বাড়া মানুষ দিয়ে আনি বিচার করেছে, আমার মাকে নাইকট টানাইছে। আমি এটার বিচার চাই।
আমার আম্মুরে বাড়ি থেকে নিয়েছে, কারণ ওনারা বলতেছে যে নাইকট টানার জন্য, তো আমার আম্মু নাইকট টানছে।
আইনের শাসন বাস্তবায়ন করার জন্য করতেছেন, তাহলে এটা আমাকে এটাকে অ্যাকসেপ্ট করতে পারতাম, কিন্তু আমার তো মনে হচ্ছে না, না এই জিনিসটা আপনারা নিজেদের ব্যক্তিত্ব জাহির করার জন্য করছেন।
যারা দলের জন্য যারা ক্ষতি মানে ক্ষতি হয়, দলের সুনাম ক্ষুণ্ণ হয়, মানুষের ক্ষতি হয়, মানবতার লঙ্ঘন হয়, ওইরকম লোক দলে রাখার প্রয়োজন নাই। তার জন্য আমরা শাস্তির ব্যবস্থা, শাস্তির জন্য আমি আহ্বান জানাচ্ছি।
দুই মাকে নির্যাতন করেও অনুতপ্ত নন দেলু। দাবি করেন ভবিষ্যতে কেউ যেন চুরি না করে সেজন্যই এ ব্যবস্থা নেন তিনি।
আমিও জানি এটা মানবাধিকার লঙ্ঘনের অংশ বিশেষ। পরিবেশ পরিস্থিতি তখন এমনভাবে উত্তপ্ত তখন আমরা এদেরকে বাঁচানোর তাগিদে এই জিনিসটা করছি ভাই।
আইনজীবীরা বলছেন দেলু যা করেছেন তা আইন অনুযায়ী অপরাধ, আর পুলিশ বলছে দ্রুত আইনি ব্যবস্থা নেওয়া হবে।
সামাজিক পাঞ্চাতেরা তাকে এই কাজটা করতে বাধ্য করছে। এটা আমি ঘোর বিরোধিতা করে এবং আমি এটা একটা জোরালো বিচার দাবি করে।
নাকে খড় দেওয়ার বিষয়টি উচিত হয়নি। আমরা বিষয়টা খতিয়ে খতিয়ে দেখছি, এ ব্যাপারে যথাযথ পদক্ষেপ গ্রহণ করব।
এদিকে নারীর প্রতি এমন অসম্মানজনক আচরণের দায়ে দেলোয়ার হোসেন দেলুর পদ স্থগিত করেছে জেলা বিএনপি। সময় সংবাদ, ফেনী।